জয় মা বিপত্তারিণীর জয় বন্ধুরা প্রত্যেক বছর সোজা রথ থেকে উল্টো রথের মাঝে শনি মঙ্গলবার দিন পালন করা হয় মা বিপত্তারিণীর পুজো মানা হয় এই পুজোর মাধ্যমে মা পরিবার ও সন্তানকে সকল বিপদ থেকে রক্ষা করেন কারণ মা দুর্গার একশো আট রূপের মধ্যে দেবী সংকট না সিনি মানে মা বিপত্তারিণীর আরাধনা করা হয় শাস্ত্র বলছে যে এই দিনে সামান্য কিছু কার্যে মায়ের বিশেষ কৃপা প্রাপ্ত হয় এবং কিন্তু সামান্য ভুলেও কিন্তু বন্ধুরা পরিবারে দুঃখ দারিদ্রতা নেমে আসে তাই এই দিনে দেবী মা তেরো রকমের ফল তেরো রকমের মিষ্টি তেরো রকমের ফুল নিবেদন করার প্রথা রয়েছে এবং যারা এই দিনে ব্রত রাখছে তাদের তেরোটি মিচি ও তেরো ধরনের ফল খেয়ে এই ব্রত ভঙ্গ করার প্রথা রয়েছে মানা হয় যে এই দিনে লাল সুতো মাকে নিবেদন করে তাতে দুর্বা সহকারে তেরোটি গিট বেঁধে হাতে বা কবজিতে বাঁধলে মা সকল বিপদ থেকে সন্তানদের রক্ষা করেন তাই চলুন বন্ধুরা এইবার আমরা জেনে নিই যে এই শনি মঙ্গলবার আপনারা কি করবেন কোন কার্য আপনারা করবেন না কি খাবেন এবং কোন খাবার আপনারা খাবেন না তাই পুরো ভিডিও দেখতে কিন্তু বন্ধুরা আপনারা একদম ভুলবেন না এবং বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা বিপদ এক বন্ধুরা এই দিন সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে মা অন্নপূর্ণাকে স্মরণ করে মাকে প্রণাম করে তাকে ধন্যবাদ দিয়ে দিনটি শুরু করুন এবং মাকে বলুন যে মা তুমি সারা বছর তোমার এই সন্তানের বাড়িতে এইভাবেই কৃপা করো যেন সারা বছর আমাদের বাড়িতে কখনো অর্থ অন্ন এবং বস্ত্রের অভাব না হয় সারা বছর যেন আমাদের বাড়িতে সুখ শান্তি বিরাজ করে নাম্বার দুই বন্ধুরা এই দিনে আপনারা বাড়িতে সকালে বা সন্ধ্যাবেলা মায়ের পুজো অর্চনা করতে কিন্তু একদম ভুলবেন না কিছু না হলেও সামান্য ফুল ও ফল দিয়ে আপনারা মাকে ভোগ দিয়ে মায়ের পূজা অর্চনা করুন যদি দেবী মায়ের মূর্তি আপনারা না পান তাহলে মা মা পার্বতী মা দুর্গার যে কোনো মূর্তি নিয়ে আপনারা ভক্তি ভরে মা অন্নপূর্ণাকে স্মরণ করে মাকে শ্রদ্ধা দিয়ে মায়ের আশীর্বাদে এছাড়াও বন্ধুরা এই দিনে একটি লাল জবা ফুলের মধ্যে কিছুটা লাল চন্দন লাগিয়ে মা দুর্গা মা কালী বা মা অন্নপূর্ণার যেকোনো একটি মন্দিরে গিয়ে এটি দান করে নিজের মনের ইচ্ছা করলে মা অবশ্যই শুনেন তাই কার্যটি কিন্তু বন্ধুরা আপনারা আজকের দিনে করতে একদমই ভুলবেন না নাম্বার 3 বন্ধুরা এই দিনে আপনারা কোনো রকমে আমিষ মুদ্ধমা নেসা মা পেঁয়াজ রসুন কিন্তু একদম খাবেন না পারলে এই দিনে আপনারা মা অন্নপূর্ণাকে ভোগ দিয়ে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে গ্রহণ করুন এই দিনে মায়ের নামে সামান্য পায়েস রান্না করে মাকে ভোগ দিলে মা অত্যন্তই প্রসন্ন হয় তাই আজ রাতে বন্ধুরা আপনারা মায়ের এই পায়েস প্রসাদ খেতে একদম ভুলবেন না কারণ এই প্রসাদ বন্ধুরা আজকের দিনে ভাগ্যশালীরাই পায় মানা হয় আজকের দিনে এই প্রসাদ খেলে রোগ ব্যাধি গ্রহ এবং দুর্ভাগ্যের নাশ হয়ে যায় তাই এই দিনে বন্ধুরা পুজোয় আপনারা সামান্য আতপ চাল পায়েস এবং সিঁদুর দিতে কিন্তু একদম ভুলবেন না নাম্বার চার বন্ধুরা এই দিনে কিন্তু আপনারা কারোর মনে দুঃখ দেবেন না কোনো নারীকে খারাপভাবে দেখা খারাপ চিন্তা ভাবনা করা মনে দুঃখ দেয়া এই সমস্ত কার্য কিন্তু বন্ধুরা এই দিনে ঘোর দুর্ভাগ্য ডাকে তাই পরিবারে সুখ শান্তি চাইলে এই দিনে আপনারা কারোর সাথে ঝগড়া ঝামেলাতে একদম জড়াবেন না সবাই মিলে এই দিনে আপনারা মিলেমিশে মায়ের পুজো আরাধনা করুন আর বন্ধুরা এই মন্ত্রটি আপনারা আজকের দিনে যে কোনো সময় তিনবার এগারো বার একুশ বার বা একশো আট বার আপনারা জপ করতে ভুলবেন না আর তা হচ্ছে বন্ধুরা ওম হিং নম ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণের সহা বন্ধুরা যদি এই দিনে আপনাদের বাড়িতে কোনো ভিক্ষুক আছে তাকে খালি হাতে কিন্তু একদমই ফেরাবেন না কারণ এই দিনে ভগবান শিব মা পার্বতীর কাছে ভিক্ষুক রূপে ভক্তের পরীক্ষা আছে। কারণ মায়ের নাম হচ্ছে অন্নপূর্ণা মানে যার উপর মায়ের কৃপা থাকে তার সারা জীবনেতে অন্য বস্ত্রের অর্থের কখনো অভাব হয় না শাস্ত্রে বলছে যে এই দিনে মায়ের কৃপায় ভিকারিও রাজা হয়ে যায় তাই বন্ধুরা যদি আপনাদের বাড়িতে কিছুতেই আর্থিক উন্নতি হয় না বাড়িতে দুর্ভাগ্য লেগেই থাকে তাহলে বন্ধুরা এই কার্যটি আপনারা কালকের দিনে অবশ্যই করুন এতে মা লক্ষ্মী ও অন্নপূর্ণার কৃপায় আপনাদের বাড়ি থেকে অর্থাৎ আপনাদের জীবন থেকে সকল বাধা বিঘ্নে নাশ হয়ে যাবে আপনাদের বাড়িতে আর্থিক উন্নতি বাড়বে বাড়ি থেকে বাস্তুদোষ দূর হয়ে যাবে এই কাজ বন্ধুরা বহু মানুষের ভাগ্যের পরিবর্তন করে দিয়েছে এই মাসে আমাদের সামান্য কিছু কার্যে নতুন বছরের সৌভাগ্য বা দুর্ভাগ্য ডেকে আনে তাই এই দিনে বন্ধুরা আপনারা কোন রকমের আমিষ জাতীয় খাবার মদ্যপান নেশা করে এই কার্য কিন্তু আপনারা একদমই করবেন না এতে সুফলের জায়গায় কুফলই প্রাপ্ত হয় এমনকি মনে ক্রোধ লোভ হিংসা বাসনা বা অধৈর্য হয়ে এই কার্য করলে সুফল প্রাপ্ত হয় না যেমন পড়াশোনা করলেই হয় না মন দিয়ে পড়াশোনা করতে হয় তেমনই ভগবানের প্রতি কোন কার্যবন্ধুরা বন্ধুরা শ্রদ্ধা মনে ভক্তি ভরে ভগবানের প্রতি বিশ্বাস রেখে সেই কার্য করতে হয় তাই একশো জনের মধ্যে একজনই ফল পায় আর বাকিরা ভগবানকে দেয় তাই আপনার কর্ম আপনার আপনার ভক্তি নির্ধারণ করবে যে ভগবান প্রার্থনা কত তাড়াতাড়ি শুনবেন তাই কার্যটি বন্ধু আপনারা কার্য হিসাবে নয় ভগবানের সেবা হিসাবে আপনারা কার্যটি করবেন এতে তাড়াতাড়ি ভগবান প্রসন্ন হয়ে ভক্তের মনোবাসনা তিনি পূর্ণ করে দেন তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নি যে বাড়িতে শ্রী বৃদ্ধি করতে মায়ের কৃপা প্রাপ্ত করতে বাড়িতে বাস্তুদোষ দূর করতে মা লক্ষ্মীর কৃপায় বাড়িতে আর্থিক উন্নতি করতে আপনারা আজকের দিনে কোন কার্যটি করবেন প্রথমে বন্ধুরা আপনাদের বাড়িতে তামা বা পেতলের ঘটিতে আপনারা কিছুটা চাল ভরে আপনাদের ঠাকুর ঘরে মালকের সামনে তা রেখে দেবেন কারণ বন্ধুরা ঋষি অর্ঘ বলেছিলেন যে বাড়িতে মালকের সামনে এই সামান্য জিনিসটি থাকে সেই বাড়িতে কখনো কোনো অর্থের অভাব হয় না তাই বন্ধুরা আজ আপনারা যখন এই কার্যটি করবে তার আগে আপনারা ভালো করে নিজের হাত পা ধুয়ে পরিষ্কার জামা কাপড় পরে বাড়িতে সন্ধ্যা আরতি দিয়ে মা সামনে বসে মা লক্ষ্মীর অর্চনা করার পর উনো দিয়ে শঙ্খ বাজিয়ে সেই ঘটে একটি সস্তিক চিহ্ন অঙ্কন করে তাতে চাল উপরে তা মালক্ষ্মীর সামনে স্থাপন করবেন এরপরে আপনারা এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন ওম শ্রী লক্ষ্মী মহালক্ষ্মী মহালক্ষ্মী ইহি এই সর্বসৌভ কম দেহি নি সাহা নাম্বার দুই আজকের দিনে আপনারা যখন মায়ের অর্চনা তখন আপনারা মায়ের করবেন পায়ের সামনে একুশটি চাল রাখবেন আপনাদের যা মনোবাসনা রয়েছে যা দুঃখ কষ্ট রয়েছে তা মাকে বলুন এরপর আপনারা সেই চাল তুলে হলুদ কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানিব্যাগ বা কোনো সিন্ধুকের মধ্যে রেখে স্থাপন করুন কিন্তু বন্ধুরা এই মন্ত্রটি কিন্তু পাঠ করতে একদমই ভুলবেন না এতে মায়ের কৃপায় আপনারা যখনই কোনো শুভ কার্যে যাবেন যেমন ইন্টারভিউ দিতে ব্যবসা করতে বা চাকরি করতে তখন আপনারা সেই কাজেতে সফলতা প্রাপ্তি করবেন তাই এই সময় বন্ধুরা আমাদের বাড়িতে সন্ধ্যা আরতি পুজো অর্চনা ও বাড়িতে একটি প্রদীপ ধরানোর এক বিশেষ মাহাত্ম রয়েছে এই মাসে বন্ধুরা সঠিক সময়ে সঠিক স্থানে একটি প্রদীপ যদি জ্বালানো যায় তাহলে মানুষের দুর্ভাগ্যে নাশ হয়ে যায় জ্যোতিষ শাস্ত্রে বলছে যে এই মাসে পশ্চিম দিকে একটি প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ এছাড়াও এই মাসে বাড়ি এই স্থানে একটি প্রদীপ জ্বালালে মানুষের আর্থিক উন্নতি অবশ্যই হয় নতুন বছরে আসে অপার সুখ ও শান্তি কিন্তু বন্ধুরা বর্তমানে বেশিরভাগ এই প্রদীপ জ্বালানোর সময় এমন কিছু ভুল কার্য করে ফেলে যার ফলে তাদের পরিবারে আসে অশান্তি ও দুর্ভাগ্য বন্ধুরা প্রাচীন কাল থেকে প্রদীপের সাথে সম্পর্কিত কিছু মান্যতা রয়েছে এই প্রদীপের সাথে সম্পর্কিত কিছু তথ্য রয়েছে যেমন প্রদীপ থেকে বন্ধুরা আমরা কিছু সংকেত পাই আর তা হচ্ছে বন্ধুরা প্রদীপের আলো হঠাৎ করে বেড়ে যাওয়া হঠাৎ করে আবার প্রদীপ নিবে যাওয়া প্রদীপের তেল শেষ হওয়া পর্যন্ত প্রদীপটি জ্বলা বা কোনো দিকে বন্ধুরা প্রদীপটিকে নিয়ে যাওয়াতে প্রদীপের আলোটি হঠাৎ করে বেড়ে যাওয়া বা বাড়ির কোনো জায়গায় বন্ধুরা প্রদীপ বেশিক্ষণ জ্বলে না বন্ধুরা এগুলো হচ্ছে আমাদের বাড়িতে কিছু শুভ ও অশুভ সংকেত দেয় আমাদের বাড়িতে ধনের আগমন হবে নাকি ধনের গমন হবে বাড়িতে কিছু শুভ কিছু ঘটবে নাকি অশুভ কিছু ঘটবে এই সব কিছু বন্ধুরা আমাদের প্রদীপ থেকেই জানা যায় তাই বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে প্রদীপের থেকে কিছু প্রাপ্ত হওয়ার সংকেত এবং তার পেছনের কারণ আমরা জানিব তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে প্রদীপকে খুবই প্রাধান্য দেয়া হয়েছে সাথে বলা হয়েছে যে প্রদীপ ধরানোর কিছু আমাদের নিয়ম পালন করা উচিত বলা হয় যে প্রদীপ আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায় প্রদীপ আমাদের বাড়ি থেকে দুঃখ দারিদ্রতা দূর করে কিন্তু বন্ধুরা মানুষ এগুলো না জেনে প্রদীপ সময় কিছু এমন ভুল করে ফেলে যার জন্য বন্ধুরা তারা কিন্তু সুফল পায় না তাই বন্ধুরা বন্ধুরা যদি আপনারা বাড়িতে প্রদীপ ধরান তো এতে আমাদের সৌভাগ্যের উদয় হয় পরিবারের সুখ শান্তি বজায় থাকে তাই বন্ধুরা যদি আপনাদের বাড়িতে কোনো নেগেটিভ উর্জা থাকে তাও বন্ধুরা এতে কিন্তু নাশ হয়ে যায় তাই চলুন বন্ধুরা এইবার আমরা জেনে নিই যে প্রদীপ ধরানোর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম এবং প্রদীপ থেকে প্রাপ্ত হওয়া কিছু শুভ এবং অশুভ সংকেত নাম্বার এক বন্ধুরা প্রদীপ ধরানোর সব থেকে শুভ সময় হচ্ছে ভোর পাঁচটা থেকে সকাল দশটা এবং বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে সন্ধ্যাবেলায় বন্ধুরা তুলসী গাছের গোড়ায় এবং বাড়িতে বন্ধুরা একটি যদি প্রদীপ ধরানো যায় তো বন্ধুরা এতে কিন্তু মানুষের দুর্ভাগ্যের নাশ হয় যখন বন্ধুরা প্রদীপের আলো ঠাকুরের মূর্তিতে ঠেকে প্রতিফলিত হয়ে আমাদের শরীরে এসে পড়ে তখন বন্ধুরা সেই তেজ আমাদের দুর্ভাগ্যের নাশ করে দেয় সাথে বাড়িতে এবং শরীরে বিভিন্ন জীবাণু নাশ হয়ে যায় নাম্বার দুই বন্ধুরা বাড়িতে আপনারা কখনো কিন্তু না। যখন আপনারা তখন অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু তেলের প্রদীপই ভগবানকে অর্পণ করবে। এবং একটি জিনিস বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন যেন পুজো করার সময় কখনো আপনাদের প্রদীপটি নিভে না যায় এটি বন্ধুরা তখনই হয় যখন আমাদের দ্বারা কোনো ফুল হয়ে যায় যার জন্য বন্ধুরা আমরা পূজোর সম্পূর্ণ ফল পাই না নাম্বার 3 বন্ধুরা কখনোই আপনারা প্রদীপটিকে কিন্তু মাটিতে ঠেকিয়ে রাখবেন না একটি প্রদীপ থেকে আপনারা কিন্তু কখনো অন্য প্রদীপ ধরাবেন না বাড়ি দক্ষিণ দিকে আপনারা কখনোই প্রদীপের শিখা দেবেন না কারণ বন্ধুরা এই দিকটি হচ্ছে জোমরাজের দিক এই দিকে তখনই প্রদীপ ধরা হয় যখন আমাদের বাড়িতে কেউ মারা যায় নাম্বার চার বন্ধুরা পুজো করার সময় যদি হঠাৎ করে আমাদের বাড়িতে প্রদীপের আলো বেড়ে যায় তাহলে বন্ধুরা এটি আমাদের বাড়িতে সুখ শান্তি আগমন হওয়ার সংকেত দেয় কিন্তু যদি বন্ধুরা আমাদের বাড়িতে প্রদীপের আলো হঠাৎ করে বিনা কারণে নিভে যায় তো বন্ধুরা এটি আমাদের বাড়ি অশুভ কিছু ঘটার বা দুঃখ দারিদ্রতা আসার সংকেত দেয় তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে সকলে সুস্থ থাকুন ভালো থাকুন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায় তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে